হঠাৎ আপনি পথ চলছেন একলা রাস্তায়, আপনার মনে হচ্ছে আপনার পেছনে কেউ আসছে। পেছনে তাকাতেই দেখলেন না, কোনো কিছুই নেই। আবার পথ চলতে শুরু করলেন। হঠাৎ আপনার গায়ে কিছুটা ঠান্ডা বাতাস অনুভব করলেন, হিমশীতল ঠান্ডা বাতাস। আপনার মনে হচ্ছে কেউ যেন আপনার পাশে পাশে আসছে। আপনি আবার খানিকটা সময় দাঁড়ালেন। আপনার গায়ের পশমগুলো তখন ভয়ে দাঁড়িয়ে গেছে। হঠাৎ আপনার মনে হলো কেউ আপনার পেছনে। আপনি পেছনে তাকাতেই চমকে উঠলেন, না, কেউ তো নেই। সামনে তাকাতে অদৃশ্য এক ছায়া আপনার সামনে থেকে যেন দ্রুত বেগে হেঁটে চলে গেল। আপনি অবাক হয়ে তাকিয়ে রইলেন, এটা কি অদৃশ্য কিছু যা আপনাকে জানাতে চাচ্ছে সে আপনার সাথে প্রতিনিয়ত ঘুরছে? এমন সব লোমহর্ষক গল্প শুনতে আমার চ্যানেল boroitola bhoot eighty থ্রিতে চোখ রাখুন প্রতিদিন রাত সাড়ে আটটায়।